হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আজকে আবার একটা নতুন মাল ভাড়া যাওয়া ভিডিও নিয়ে। তো আজকে আর এন আর সাউন্ডের তিরিশ মাল ভাড়া যাচ্ছে। তো এটা যাচ্ছে জামালপুর থেকে এদিকে যাচ্ছে উচিতপুর, ঠিক আছে? উচিতপুরের Google map location video description বক্সে পেয়ে যাবে, তোমরা ওখান থেকে ক্লিক করে দেখতে পাবে। তো জামালপুর থেকে বেশি দূর নয়, কাছেই উচিতপুর, ওখানে ভাড়া যাচ্ছে। আর ওখানে কালকে কম্পিটিশান আছে, তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে। তো আজকে এই সেটটা ভাড়া যাচ্ছে আর এন আর সাউন্ডের তিরিশ, জামালপুর উচিতপুর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
তলা ধরে তলা ধরে তলা ধরে নিয়ে এসো, তলা ধরে নিয়ে এসো।
আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অল সেট করে দিয়ে যাবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে, নয়টা পাঠাবে, নয়টা। এখানে এই এই সোজা লম্বায় রাখো। যাও নয়টা নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ নয়টা নিয়ে এসো। ওইখানে কল আছে, রাস্তা যা। অত লোক লাগবে না, অত লোক লাগবে না, অত লোক তোমরা ছেড়ে দাও, সাইড থেকে ছেড়ে দাও, দুজন ছেড়ে দাও। এরম এসো, তিনজন করে চলে আসবে, এসো। অত ভয় খাওয়ার কি আছে, আসো। হ্যাঁ ব্যাস গেল। এ ভয়ে মরছে, এক গাদলে ছেড়ে লাগবে না। তোমরা মাথা তুলবে না, মাথা তুলবে না, ওরা তুলুক। হ্যাঁ ওই বাক্সটা বাইরে বার কর। আর নয়টা বেরোবে, টেনে দেখি, সরিয়ে নিয়ে দেখি নয়টাকে দেখি। এই দেখো আমার দিকে তাকা, ওই নয়টাকে হ্যান্ডেল ধরে টান, টেনে এই লাইনে বার কর, বার কর, সেটাকে বার কর। হ্যাঁ দে ঘুরিয়ে নে এবার। দাঁড়া দাঁড়া, ওই মাথা নয়, ওই মাথার দিকে ঘোরা, দুই দিকে শোয়াবি, তাহলে এক চান্সে উঠে যাবে। ওই মাথার দিকে ঘুরিয়ে নাও, আরও ঘোরাও, একদম আরও এদিকে চলে এসো। আরেকটা আসুক না, ওইদিকে সব, ওইদিকে সব। হ্যাঁ